নমস্কার বন্ধুরা, Barnali cooking house চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি দুটো রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো এখন আমি এই ছাদে এসেছি আমার এই লঙ্কা তুলতে, বড় বড় লঙ্কা হয়েছে। আর বাড়িতে কোনো অতিথি এলে হয়তো বাড়িতে অল্প ডিম আছে, তো ঝটপট করে অল্প ডিম দিয়ে কিভাবে অনেক লোকের জন্য ডিমের একটা তরকারি করা যায় সেটা আমি আজকে করে দেখাবো। আর কিছু পাকা লঙ্কা, সেটা সারা বছর কি করে শুকনো করে রেখে দিতে হবে, ভালো থাকবে, সেটা আজকে আমি দেখাবো। তো এখন আমার এই যে ছাদ বাগানে যে বড় লঙ্কা গাছ, এই যে এই লঙ্কাগুলো আমি তুলে নেব। এই যে পাকা পাকা দেখে আমি এই যে লঙ্কা তুলে নিয়েছি। এটা হচ্ছে ঘি লঙ্কা, এটাতে প্রচুর ঘিয়ের ঘ্রাণ বেরোয়, এটা পাতে খেতে হয়, তো রান্না করেও খাওয়া যায়। আর ঘিয়ের ঢেকুর ওঠে, ঘ্রাণটাও ঘিয়ের মতন। এই যে প্রচুর লঙ্কা হয়েছিল, আমি ওই পাকা পাকা লঙ্কাগুলো তুলে নিয়েছি। এই যে গাছে সবুজের সঙ্গে মিশে গেছে পাতার সঙ্গে, প্রচুর লঙ্কা ধরেছিল, অনেক লঙ্কা আমি তুলে ফেলেছি। এই যে দুটো তিনটে গাছ হয়েছে আমার। এই যে এখানেও প্রচুর লঙ্কা হয়েছে, এই যে কয়েকটা পেকে পেকে গেছে, এই যে পাকা, এই যে হালকা পেকে গেছে, তো এগুলো পরে তুলবো আমি। এই যে উচ্ছে গাছ, এখানে উচ্ছে গাছ আছে, নিচে আছে। তো অনেক উচ্ছে হয়েছিল আর উচ্ছেগুলো পেকে গেছিল, তো সেই পাকা উচ্ছে আমি শুকাতে দিয়েছি। এগুলোও সংরক্ষণ করে রাখা যায়, এগুলো সারা বছরে খাওয়া যায়। উচ্ছে শুকনো করেও এটা ঝোল করে খাওয়া যায়, শুক্তো খাওয়া যায়। তো আমি এই যে শুকাচ্ছি, শুকিয়ে রাখবো। আর এখন আমি রান্নাঘরে চলে যাচ্ছি, এখন রান্নাটা করব। তো আজকের রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখবেন। এবার আমি রান্নাঘরে চলে যাচ্ছি। প্রথমে আমি এই লঙ্কাটা সিদ্ধ করব। তো কিভাবে সিদ্ধ করতে হয় সেটা আমি দেখাচ্ছি। রান্নাঘরে চলে এলাম। বাজার থেকে যে পাকা লঙ্কা আনা হয়েছে, তো এই লঙ্কাগুলি সারা বছর শুকনো লঙ্কা করে রাখতে হবে। কিভাবে ভালো লাল হবে, তো এটাকে একটু ফুটন্ত গরম জলে কিছুক্ষণ ভাপিয়ে যদি আমরা রোদে শুকিয়ে রাখি তো খুব সুন্দর লাল হয়, আর সারা বছরই এই লঙ্কা খাওয়া যায়। লঙ্কাটাই খুব ঝাল হবে, এই লঙ্কাগুলো খুব ঝাল, তাই এটাকে শুকনো করে রাখবো।
তো কড়াইতে যে আমি জল দিয়ে রেখেছি, জলে এই লঙ্কাগুলো আমি 5 মিনিটের মতো ভাপ দিয়ে নেব, একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে যদি রোদে শুকিয়ে রাখা হয় তো এই লঙ্কাগুলো খুব লাল হবে আর ঝালও হবে, এমনিতেও ঝাল লঙ্কা। আর সেই সঙ্গে এই যে আমার গাছের এই ঘিয়ে লঙ্কাগুলোকে আমি দিয়ে দেবো, যে পাকা পাকাগুলো, এগুলোকে আমি শুকিয়ে রাখবো। এই যে কত বড় বড় লঙ্কা, এই পাকা পাকা লঙ্কাগুলোকে আমি ভাপ দিয়ে শুকিয়ে রাখবো, এটা সারা বছর খাওয়া যাবে। আরও গাছে হবে অনেক। এখন আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি এই লঙ্কাগুলোকে। পুরো লঙ্কাটাই একবারে দিয়ে দেব। এভাবে গরম জলে ভাপিয়ে শুকালে লঙ্কাগুলো পচবে না আর সুন্দর কালার হবে, লাল কালার হবে। তো এখন আমি 5 মিনিট ঢাকা দিয়ে একটু জাল দিয়ে নেব। তো আমাদের অনেক সময় খুব তাড়াতাড়ি কিছু রান্না করতে হয়, তো চট জলদি রান্না করার জন্য আমি এই দুটো ডিম দিয়ে ডিমের একটা রেসিপি করে দেখাবো। খুব ঝটপট এই রান্নাটা হয়ে যায় আর অল্প ডিম দিয়ে অনেকের জন্য হয়ে যাবে। তো আমি ডিম দুটোকে প্রথমে ফাটিয়ে নিচ্ছি। দুটো ডিম ফেটিয়ে নিলাম, মানে ভেঙে নিলাম। এবার এই ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কা কুচি, কিছুটা পেঁয়াজ কুচি। লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আর দেব আমি এর মধ্যে বেসন, দেব একটু হলুদ গুঁড়ো, দেব স্বাদ মতো নুন। এটাকে একটু নেড়ে দেব। এই যে একটু ভাপানোর পরে কতটা লাল হয়ে গেছে, আর শুকানোর পরে আরো লাল টকটক হয়ে যাবে, লাল টকটক করবে। এখন লঙ্কাটা আমার ভাপানো হয়ে গেছে। এখন আমি এই যে ছিদ্রযুক্ত এই থালাটায় ঢেলে দেব। হয়ে গেছে। ডিমের বড়ার এই বড়াটা করার জন্য আমি এই বেসন আর এই ডিম দিয়ে এটাকে আমি মেখে নেব।
ওই যে গরমটা ঢেলে দিয়েছি, এটা থেকে বাষ্প উঠছে। এবার জলটা ঝরে গেলে এটাকে আমি রোদে শুকাতে দেব। এদিকে ডিমের বড়ার ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এটাকে অল্প তেলেও ভাজা যায়, আবার একটু বেশি তেল দিয়ে করলেও চপের মতো হবে। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এবার আমি এই যে বড়ার আকারে এগুলো দিয়ে দেব। ছোট ছোটও দেওয়া যায়, বড়ও দেওয়া যায়। আমি এই সাইজটা দিয়ে দিচ্ছি। এই বড়াটা ভাজা কমপ্লিট, এটা তুলে নেব। ডিম আর বেসন দিয়ে করা একটু বড় বড় হয়ে গেছে, আর একটু ছোট দিলে ভালো হতো। ঠিক আছে, বড় হলেও চলবে। এই যে এতগুলো বড়া হয়ে গেছে দুটো ডিমে। আমার বাড়ির গাছে যে কুমড়োর ফুল হয়েছে, এবার এই ব্যাটারটার মধ্যে আমি এই কুমড়োর ফুল দিয়েও বড়া করে নেব। দুটো চারটে করে কুমড়োর ফুল ফোটে, তো সেটা দিয়েও আমি যে আজকে বড়া করে নিচ্ছি। কুমড়ো ফুলের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তেলের থেকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি যে বড়ার যে তরকারি করব সেই আলু আমি এইভাবে কেটে নিয়েছি। এই আলুগুলোকে আমি তেলে ভেজে নেব। আলু আমি কেটে ধুয়ে রেখেছি, আলুগুলো ভেজে নেব ভালো করে।
এদিকে আলুটা ভাজা হতে হতে আমি হালকা একটু মশলা করে নেব। অল্প করে একটু আদা, এই যে অল্প একটু আদা কুচিয়ে রেখেছি, আর এই যে অল্প জিরে, এই আদা জিরেটাই শুধু আমি একটু বেটে নেব, আর কোনো মশলা বাটতে হবে না। আলু ভাজাটা আমার ভালোভাবে হয়ে গেছে, আলু ভাজাটাকে তুলে নিচ্ছি। দেখি হাতটা দিয়ে তুলে নেব। আলুটা ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। এই তেলের মধ্যেই আমার রান্না হয়ে যাবে। তো আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা জিরে, এবার কুচানো পেঁয়াজ, পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি, এটাকে একটু ভেজে নেব। টমেটোর কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভাজতে থাকতে হবে, ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা। আদা জিরে বাটা দিয়ে আমি অল্প একটু জল দিয়ে দেব। আর এর মধ্যে আমি 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি রঙের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো। কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়েছে, আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এই ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। মশলার সঙ্গে আলুটাও আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য একটু ঝোল দিয়ে দেব, কিন্তু খুব বেশি ঝোল দেব না, একটু মাখা মাখা হবে।
আর একটু দেবো, এই বড়াগুলো দিলে ঝোলটা টেনে নেবে। এটুকু ঝোল দিয়েই দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে আমি বড়াগুলো দিয়ে দেবো। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে, এখন আমি এই ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এই ডিমের বড়াগুলো শুধু শুধুও খাওয়া যায়, ভাতেও খাওয়া যায়, আবার এরকম ঝোল করেও খাওয়া যায়। তো আমি একটু খালি খালি খেয়ে দেখছি কেমন টেস্ট হয়েছে। ডিমের বড়াগুলো খুব সুন্দর টেস্ট হয়েছে। এটা তরকারির ঝোলে পড়লে আরও টেস্ট হবে। খুব সুন্দর লাগছে। ভিতরটাও সেদ্ধ হয়ে গেছে, কোনো অংশই কাঁচা নেই, খেতে খুব ভালো লাগছে। ডিম বড়ার তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে ঝোলটা অনেকটাই টেনে গেছে, এই বড়াতে ঝোলটা টেনে নিয়েছে, তো এইটুকু ঝোল থাকলেই হয়ে যাবে। তো আমি এখন নামিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি এলে বা হাতে সময় না থাকলে ঝটপট এই রেসিপিটা আপনারা করে খেয়ে দেখবেন। খুব সুন্দর খেতেও হবে, আবার চট জলদি হয়েও যাবে। তো আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে আমার এই লঙ্কা আমি আজকে থেকে রোদে শুকাতে দেব, কদিন লাগবে জানি না, শুকিয়ে তারপর আবার দেখাবো যে কেমন লাল হলো। খুব লাল টকটকে লাল হবে। এটা তরকারিতে দিলেও তরকারি খুব লাল হবে। তো সেই জন্য আমি নিজে বাড়িতে তৈরি করে নেব। তো এটা শুকানোর পরে আমি দেখাবো। আর এই যে আজকের রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।